আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। এই সাউন্ড ঠিক আছে না হেডফোন লাগাতে হবে?
সাউন্ড
Sound is clear?
ঠিক আছে, ঠিক আছে, অসুবিধা নেই। ক্লিয়ার।
ওকে, আলহামদুলিল্লাহ। আহ আসলে আমি তো শুরু থেকেই আছি আলহামদুলিল্লাহ, সাড়ে সাতটা থেকেই। তো যার কারণে আমার কাছে আপনাদের সকলের আলোচনা আমি শুনেছি এবং এটা আমার জন্য একটা সৌভাগ্যের। পৃথিবীর নানা প্রান্ত থেকে আপনারা আপনাদের অনুভূতি ব্যক্ত করেছেন। তবে আমার আলোচনা আপনাদের আলোচনা থেকে কিছু কিছু ক্ষেত্রে ভিন্ন হবে এই কারণে, যেহেতু আমরা পারিবারিকভাবেও কিছু সম্পর্ক রয়েছে। আমরা আহ মানে একদম আপন খালাতো ভাই না, কিন্তু আমরা পরস্পর খালাতো ভাই বা তার বাবাকে এভাবে খালু বলে ডাকা। আমি এক্স্যাক্টলি জানি না যে কোন সূত্রে, কিন্তু এইভাবে আমাদের আত্মীয়তার একটা সম্পর্ক ছিল। তো আমরা রেগুলার তাদের বাসায় যেতাম। তো আমার ওই একদম ছোট্ট বয়সের কথা মনে পড়ে যে আমার নানা ঝালকাঠির অত্যন্ত বড় মাপের একজন আলেম এবং অলি হিসেবে আমরা মনে করি। তো কায়েত সাহেব হুজুর সাথে যেতাম। এবং ওই বয়সী আমরা খেয়াল করেছি যে কি চঞ্চল এবং খুব বারবার মানে ই করা, এবং ওই ছোট বয়সী কিন্তু তার একটা কালচারাল ই ছিল, অ্যাফিলিয়েশন ছিল, সে সঙ্গীত গাইতো। এবং এর মধ্যে চট্টগ্রামে গত উনিশে জানুয়ারি এসেছিল ইনকিলাব মঞ্চেরই। আপনারা যারা আমার ফেসবুক ফ্রেন্ড, আপনারা দেখেছেন যে সেখানে ওর পাশেই আমি বসা ছিলাম এবং সেখানে তার আলোচনার শুরুতেও এই সঙ্গীত, বিশেষ করে আমি একটা ইংরেজি ইউসুফ ইসলামের একটা ইংরেজি নাশিদ গাই, আল্লাহ is one, সেটা উনি ওইভাবে তুলে ধরেছেন। তো আমি এই কথাগুলো বললাম জাস্ট ব্যাকগ্রাউন্ড হিসাবে এই কারণে যে আসলে ছোটবেলা থেকেই সে এই কালচারাল যে ওরিয়েন্টেশনটা সেটা সে পেয়েছে। একদিকে পেয়েছে তার বাবার থেকে, বাবা বড় আলেম ছিলেন, মাদ্রাসার শিক্ষক ছিলেন, এবং একই সাথে তার পরিবারের সবাই আলেম, তার ভগ্নিপতিরা আলেম, তার ভাইয়েরা সব আলেম, আহ কেউ কেউ হাফেজে কোরআন। তো এই সব দিক দিয়ে একদিকে পারিবারিক, আর একদিক দিয়ে হচ্ছে তার শিক্ষাগত। আপনারা নিশ্চয়ই দেখেছেন আমার দেশে এবং বিভিন্ন জায়গায় এসেছে যে ক্লাস ফাইভ থেকে আলিম পর্যন্ত আটটা বছর আহ তিনি নেসারাবাদে পড়েছেন এবং এই আট বছরের আহ মানে অধিকাংশ সময় ঝালকাঠির হযরত কায়েত সাহেব হুজুরকে তিনি পেয়েছেন এবং তার সোহবত পেয়েছেন। এবং এটা আমি খুব জোরালোভাবে বলতেছি এই কারণে যে আমার ভিতরেও যতটুকু যোগ্যতা বা উদারতা, চেতনা, ঐক্যের প্রতি উদার দৃষ্টিভঙ্গি, আমি মনে করি এটা আমার আহ প্রাণপ্রিয় নানা হযরত কায়েত সাহেব হুজুরের থেকে পেয়েছি। এবং আমি ওসমান হাদির যদি আলোচনা করি, আমার কাছে যেহেতু আমি কায়েদ সাহেব হুজুরকে পেয়েছি, সেই হিসাবে মনে করি যে তার জীবনেও হযরত কায়েদ সাহেব হুজুরের যে প্রভাবটা, এটা খুব ব্যাপক মাত্রায় পড়েছে। আমি একটা একটা করে উদাহরণ দিচ্ছি, এবং এটা আমার নানাকে এস্টাবলিশ করার জন্য নয়, বরং জাতির স্বার্থে এটা দরকার। যেমন আপনারা এর আগে অনেক আলোচক বলেছেন যে উনি ছিলেন সবার, সব দলের সব মতের মানুষরা এসে হাজির হয়েছে, এবং আমার নানাও এই কথাটাই বারবার বলেছেন, যেটা আমি সবসময় এই আলোচনায় বলি। আমাদের আহ মরহুম প্রফেসর ইয়াহিয়া রহমান স্যারের আহ জীবনী নিয়ে আলোচনায় বলেছি যে ইউনিটি ইন ডাইভার্সিটি, ইত্তেহাদ মাল ইখতিলাফ, এবং এটা কিন্তু এখনো আমাদের জন্য খুব বেশি প্রয়োজন, কারণ আমাদের ওলামায়ে কেরাম এখনো এই নানা রকমের বিষয় নিয়ে ইখতিলাফ করে, আর এই সুযোগটাই নেয় নাস্তিকরা, এই সুযোগটা এই সুযোগটাই নেয় যারা ইসলাম বিরোধী শক্তি তারা, এবং এই সুযোগ নিয়েই আমাদেরকে যুগ যুগ ধরে ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা থেকে বঞ্চিত করেছে, ইসলামী আদর্শ থেকে আমাদেরকে বঞ্চিত করেছে, শিক্ষা ব্যবস্থা থেকে ইসলাম উঠিয়ে দিয়েছে। তো এই জন্য আমি মনে করি যে ওসমান হাদির যে চেতনাটা, সেটার যে মূল থিম বা থিওরি বা ফিলোসফি, সেটা যেন আমরা যারা আলোচক শুনছেন অনলাইনে বা পরে শুনবেন, আমি আবারও মনে করিয়ে দিচ্ছি, সামনে জাতীয় নির্বাচন, আমাদের মধ্যে এই চেতনাটা আনা দরকার যে আমরা আসলে মতের ভিন্নতা থাকুক। এবং আমিও কিছুটা পেয়েছি, কায়েদ সাহেবের মতো এত বড় কিছু না হতে পারলেও কিছুটা পেয়েছি। আমি আহ বিভিন্ন দলের বিভিন্ন দরবারে, বিভিন্ন মাদ্রাসায়, বিভিন্ন জায়গায় আমি আমি যাই, উদারভাবেই যাই। এক জায়গায় গেলে আরেকজন হয়তো একটু কষ্ট পেতে পারে, সেটা বোঝার পরেও যাই, এটা দেখানোর জন্য যে আসলে আমাদের এটা ছাড়া কোনো উপায় নাই। আপনি শুধু অন্যের ভোট প্রত্যাশা করবেন, কিন্তু অন্যকে আপনি জায়গা দিবেন না, এটা তো আসলে একটা মানে অকল্পনীয় একটা সফলতার কথা আপনি হয়তো কল্পনা করতেছেন, এটা আসলে ঠিক নয়। আপনি সকলের সাথেই মিশে সকলকেই আপনি অ্যাকোমোডেট করতে হবে এবং সকলকেই আপনার সেইভাবে আশ্রয় দিতে হবে, সুযোগ সুবিধাও দিতে হবে। আমি এই কথাটা বলছি এই জন্য যে আমরা যে ঐক্যের স্বপ্ন দেখছি, ইসলামী ঐক্যের, এই ক্ষেত্রেও আমাদের এই চেতনাটা দরকার। তো ওসমান হাদির ভিতরে অবশ্যই এই চেতনাটা ছিল। ন্যায় ইনসাফের বিষয়টি তো উনি বারবারই বলেছেন, এবং আরেকটা বিষয় যেটা তার আলোচনা থেকে বারবারই এসেছে, সাংস্কৃতিক আধিপত্যবাদ মোকাবেলা করা। এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এখানে তার আলোচনার মূল বিষয় ছিল সাংস্কৃতিক সার্বভৌম রাষ্ট্রের স্বপ্ন পরিকল্পনা, বা এরকম একটা স্বপ্নকল্প বা এরকম একটা শিরোনাম। অর্থাৎ তার এটাই হচ্ছে যে সাংস্কৃতিকভাবে আমাদেরকে দমন করা হয়েছে। এবং এখানে সংস্কৃতি বলতে শুধুমাত্র ওই গান নাচ এটাই না, এখানে সংস্কৃতি বলতে what we are, আমরা যেরকম আমাদের চলাবলা, এই যে ওসমান হাদি রিক্সায় যাওয়া, সে তো তার যে ফান্ড ছিল সেখানে সে বডিগার্ড নিয়ে তার আরো একটু ভালো গাড়িতে চলাফেরা করতে পারতেন, কিন্তু তার এটাই ছিল ওই যে কবি আল মাহমুদের মতো গ্রামীণ সংস্কৃতি অথবা নিজস্বতা, সেটা তিনি ধারণ করেছেন। তো আমি মনে করি যে আমাদের, এবং এর সাথে যে ইসলামী রুট, এই যে মিলাদ কিয়ামকে সে যে করেছে, এটা যে এই মতবাদ বা এই আদর্শটাকে এস্টাবলিশ করার জন্য সেটা কিন্তু না, এটা দেখানো যে এটাও আমাদের মধ্যে একটা বড় গোষ্ঠী এটা ই করে, এবং এর মধ্যেও তিনি ওই দিকদের মানুষদেরকেও টানার চেষ্টা করেছেন। তার সাথে একই সাথে দেখা যাচ্ছে যে জামাত ইসলাম বলি, তাবলিগ বলি, কওমি বলি, আলিয়া বলি, নানা ধরনের মানুষ তার সাথে কিন্তু সম্পর্কিত ছিল, এবং এর মাধ্যমে তিনি সকলের মতকে তিনি অ্যাকোমোডেট করেছেন এবং সকলকে নিয়েই সাংস্কৃতিক আধিপত্য মোকাবেলার চেষ্টা করেছেন। সততা নিয়ে আপনারা অনেক কথা বলেছেন, আমি আর এটা নিয়ে বলবো না। উদারতা নিয়েও কথা হয়েছে, আর জুলাই বিপ্লবে নিয়ে সেটা নিয়ে আপনারা অনেক কথা বলেছেন, জুলাই বিপ্লবে যে তার তার ভূমিকা। তবে আরেকটা পয়েন্ট আমি আপনাদের সামনে জোরালো ভাবে বলতে চাই, সেটা হচ্ছে যে রুহানি যে শক্তিটা, এই শক্তিটা কিন্তু এমনি এমনি আসে না। আবারও আমার প্রসঙ্গে আসছি এই কারণে যে আমি একটু ব্যতিক্রম ধর্মী একটা সাবজেক্ট, আমি মাদ্রাসার ছাত্র হলেও আপনারা অনেকেই আমার মতো ব্যতিক্রম ধর্মী, যারা ল পড়েছেন, জার্নালিজম পড়েছেন, কিন্তু জার্নালিজমে এই যুগ যুগ ধরে দেখা যাচ্ছে যে অনেকেই, আমি সবাইকে বলবো না, এর মধ্যে যে ইসলাম বিরোধী একটা চেতনা, এটা আমি লক্ষ্য করে এসেছি আমার ছাত্র জীবনে, আমার শিক্ষকতার জীবনে। অনেকেই নামে বেনামে হয়তো সরাসরি নিজেকে নাস্তিক পরিচয় দেয় না, কিন্তু ইসলামের বিরুদ্ধে অবস্থান নেয়, কোরআন হাদিসের বক্তব্যের উল্টো সে বক্তব্য দেয়। তো এই জায়গায় থেকেও আমি আমার এই যে চিন্তা চেতনা বা ইসলামের আদর্শকে ধরে রাখার পিছনে আমি মনে করি এই যে ভালো মানুষগুলোর যে সাহচর্য, কায়েদ সাহেবের মতো মানুষকে আমরা পেয়েছি, তাদের সোহবত পেয়েছি এবং ইসলামের চেতনাটা ভিতরে ধারণ করা, এই রুহানি শক্তিটা আমার মনে হয় আমাদের খুব জাগরুক করা দরকার। বাহ্যিকভাবে আমি ই দিচ্ছি, স্লোগান দিচ্ছি, মিছিল মিটিং করছি, তাহলে কিন্তু আসলে বিজয় চূড়ান্তভাবে আসবে না। কারণ কবুলিয়তটা যদি করতে হয় সেক্ষেত্রে আমার চোখের পানি লাগবে, কবুলিয়তটা যদি লাগে সেক্ষেত্রে আমার তওবা ইস্তেগফার লাগবে, দোয়া লাগবে। আপনারা দেখেছেন আমি ফেসবুকে শেয়ার করেছি, ওসমান হাদি ওই যে যারা শিক্ষকরা আন্দোলন করতেছিল গভীর রাতে গিয়ে তাদের সাথে দোয়া করেছে, চার পাঁচ মিনিট দোয়া, মনে হচ্ছে বড় একজন আলেম দোয়া করতেছে। তার সেই কোরআন হাদিসের দোয়াগুলো, মনের ভাব কত চমৎকার ভাবে তুলে ধরেছে। এবং এই যে আল্লাহ তাআলার প্রতি অগাধ বিশ্বাস, তার থেকেই সবকিছু আসবে, এই চেতনাটা যদি আমাদের মধ্যে থাকে তাহলে আমি কোটি মানুষের মধ্যে যদি একা থাকি তাহলেও কিন্তু আমি মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকতে পারবো। এবং এটাই হচ্ছে মূলত তৌহিদের শিক্ষা। আপনারা পৃথিবীর নানা প্রান্তে আছেন, আপনারাও নিশ্চয়ই এই তৌহিদের চেতনার দ্বারাই আপনারা ওই ওই পরিবেশও ইসলামটাকে, ইমানটাকে আপনারা ধারণ করেন। তো আমি মনে করি আজকে যারা আলোচনা শুনছেন তারাও আপনারা জিকিরের মাধ্যমে, তেলাওয়াতের মাধ্যমে, কান্নাকাটির মাধ্যমে, নফল নামাজ, রোজার মাধ্যমে আপনারা রুহানি শক্তিটাই করেন। আহ ওসমান হাদি সে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, বিশ্ববিদ্যালয়ের শিক্ষক শিক্ষার্থীদের নিয়ে চলাফেরার কারণে হয়তো আমাদের মতো একেবারে পাগড়ি পরে আবা পরে ই করে খুব বড় দরবেশ সাজতে পারেন নাই, কিন্তু তার কথায়, তার আবেগে, তার টোনে, কোরআন হাদিসের উচ্চারণে এই বিষয়টি স্পষ্ট হয়েছে যে তার ভিতরে অবশ্যই একটা রুহানি শক্তি ছিল। এবং আমি আজকের এই আলোচনার মাধ্যমে যারা ওসমান হাদির মতো হতে চান বলে দাবি করেন বা বিভিন্ন জায়গায় বলেছেন, তারা এভাবেই করবেন। তো আমার একদম যিনি কীনোট স্পিকার তিনি একটা কবিতা বলেছেন, আমি তো এখন লোভ সামলাতে পারছি না। আমার একটা কবিতা, বেশি সময় লাগবে না, অল্প সময় এর মধ্যেই হয়ে যাবে। আমি এটা সঙ্গীত আকারে প্রকাশ করেছি, আমার ফেসবুকে দেওয়া আছে, কারো ভালো লাগলে সেখান থেকে বলতে পারবেন। সঙ্গীত আকারে বলতে গেলে অনেক সময় লাগবে, সেই কারণে কবিতার মতো করেই বলছি। এখানে আমার অনেক মেসেজ আমি দেওয়ার চেষ্টা করেছি, আশা করি জাতি উপকৃত হবে। যারা ওসমান হাদির ভক্তবৃন্দ রয়েছে, আমরা আমরা সবাই উজ্জীবিত হব, উদ্বুদ্ধ হব এবং উপকৃত হব। আমি এই কবিতার নাম দিয়েছি, ও মৃত্যুবরণ করার আগেই, শাহাদাত বরণ করার আগেই আমি এই কবিতাটা লিখেছিলাম। সেটা হচ্ছে ওসমান হাদির আহ্বান, যে তিনি এই এই মুমূর্ষু অবস্থায় আমাদেরকে আসলে কোন কোন বিষয়ে ডেকেছেন। আমি কবিতা শুরু করছি। বীর বিপ্লবী ওসমান হাদির শোনো শোনো আহ্বান, খুন গুম গুলি যতই করুক হও হও আগুয়ান। বীর ওসমানদের দমানো যাবে না করেও হাজার গুলি, মরেও আমরা থাকবো অমর বিপ্লবী পতাকা তুলি। বাঁচাও ইমান বাঁচাও দেশ জাগরে নওজোয়ান, বীর বিপ্লবী ওসমান হাদির শোনো শোনো আহ্বান, গুনখুম গুলি যতই করুক হও হও আগুয়ান। যতই রক্ত ঝরাক শত্রু থেমে থাকবে না বিপ্লব, কোটি বিপ্লবী জন্মাবে ফের শোনো শোনো কলরব। ন্যায় ইনসাফ করতে কায়েম জেগে ওঠো কোটি প্রাণ, বীর বিপ্লবী ওসমান হাদির শোনো শোনো আহ্বান, খুন গুম গুলি যতই করুক হও হও আগুয়ান। ইনকেলাব মঞ্চ ডাকে বারবার, আয় ছুটে সবে আয়, সত্য প্রকাশে হাদি হও সবে, জাগো হাদির চেতনায়। শত আঘাতেও হয় না কো কাবু, হও আরো বলিয়ান, বীর বিপ্লবী ওসমান হাদির শোনো শোনো আহ্বান, খুন গুম গুলি যতই করুক হও হও আগুয়ান। দেখো বন্ধু সেজে করে যায় শুধু দেশের সর্বনাশ, হাদিরা মানে না আধিপত্যবাদ, হতে চায় না কারো দাস। স্বাধীন সার্বভৌম দেশের রাখো স্বাধীনতা সম্মান, বীর বিপ্লবী ওসমান হাদির শোনো শোনো আহ্বান, খুন গুম গুলি যতই করুক হও হও আগুয়ান। ধন্যবাদ সকলকে।